Welcome to education life video channel থেকে অজয় স্যার। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব অপরাজিতা বিল কি, কেন্দ্রীয় আইনের থেকেও কি এই বিল কঠোর, এবং এই বিল সম্পর্কে আমরা ডিটেলস আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। পশ্চিমবঙ্গ বিধানসভায় অপরাজিতা বিল পেশ করলেন আইনমন্ত্রী মলয় ঘটক। যে বিলে ধর্ষণের ক্ষেত্রে মৃত্যুদণ্ডের বিধান আছে, রয়েছে জরিমানা বিধানও। ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং 2012 সালের পক্সো আইনের বিভিন্ন ধারা সংশোধন করে শাস্তির মাত্রা আরও বাড়ানো হয়েছে অপরাজিতা বিলে। যে বিলের পুরো নাম হলো the Aparajita women and child West Bengal Criminal Law Amendment Bill 2024। ভারতীয় ন্যায় সংহিতার 64 নম্বর ধারায় ধর্ষণের ক্ষেত্রে ন্যূনতম 10 বছরের কারাদণ্ডের বিধান আছে। দণ্ডিতের যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, রয়েছে জরিমানারও বিধান। অপরাজিতা বিলে ধর্ষণের ক্ষেত্রে ফাঁসির বিধান রাখা হয়েছে, অথবা দণ্ডিত যতদিন জীবিত থাকবে ততদিন জেলে থাকার বিধান আছে, সঙ্গে আছে জরিমানার বিধান। অপরাজিতা বিল অনুযায়ী ধর্ষণ এবং মৃত্যুর ক্ষেত্রে মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে। নির্যাতিতা যদি কোমায় থাকেন বা আচ্ছন্ন অবস্থায় থাকেন তাহলে মৃত্যুদণ্ডের বিধানও রয়েছে অপরাজিতা বিলে। দুটি ক্ষেত্রে জরিমানার বিধানও রয়েছে। অন্যদিকে একই অপরাধের ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতার 66 নম্বর ধারায় আওতার দণ্ডিতের ন্যূনতম 20 বছরের জেল হবে, যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড হতে পারে, সঙ্গে কি জরিমানার বিধানও রয়েছে। ধর্ষণের ক্ষেত্রে অপরাজিতা বিলে মৃত্যুদণ্ড বা আজীবন কারাদণ্ডের বিধান আছে, সঙ্গে জরিমানার বিধান। ভারতীয় ন্যায় সংহিতার 70-এর 1 নম্বর ধারায় গণধর্ষণের ক্ষেত্রে ন্যূনতম 20 বছরের কারাদণ্ড হবে, যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, আছে জরিমানার বিধান। অন্যদিকে অপরাজিতা বিলে অ্যাসিড হামলা, আমাদের যে নারী সুরক্ষার ক্ষেত্রে নারীদের যে অ্যাসিড হামলার হয়, সেই অ্যাসিড হামলার ক্ষেত্রেও যাবজ্জীবনের বিধান আছে। রাজ্য সরকারের প্রস্তাবিত অপরাজিতা বিলে ধর্ষণ, অ্যাসিড হামলার মামলার তদন্ত বিচার প্রক্রিয়া আরও দ্রুততার সঙ্গে শেষ করার প্রস্তাব আছে। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার অনুযায়ী 3 সপ্তাহ থেকে 2 মাসের মধ্যে পুরো প্রক্রিয়া শেষ করতে হবে, প্রয়োজনে বাড়তি 15 দিন মিলবে। অপরাজিতা বিলে ভারতীয় যৌন নির্যাতন এবং অ্যাসিড হামলার ক্ষেত্রে 30 দিনের মধ্যে যাবতীয় প্রক্রিয়া শেষ করার বিধান আছে। বিল পাস করানোর প্রক্রিয়া কী হবে, যে 2294 আসন বিশিষ্ট আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভায় তৃণমূলের পক্ষে 223 জনের সমর্থন আছে। ফলে বিজেপি সমর্থন না করলেও বিল পাস করতে বেগ পেতে হবে না রাজ্য সরকারকে। কিন্তু আইন যৌথ তালিকায় যেহেতু আছে, তাই বিলটি আইনে পরিণত হওয়ার জন্য রাজ্যপাল ও রাষ্ট্রপতির সবুজ সংকেত লাগবে। অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্রের বিল এখনও পর্যন্ত রাষ্ট্রপতির অনুমোদন পায়নি। এই যে নারী সুরক্ষার জন্য যে বিলটাকে অবশ্যই স্বাগতম, কিন্তু এই সমস্ত বিল করলেই শুধুমাত্র কিন্তু আমাদের দায়বদ্ধতা থেকে আমরা মুক্তি হব না। আমাদের দায়বদ্ধতা তখনই আসবে সামাজিক এই অবক্ষয় থেকে মুক্তির উপায় আমাদের নিজেদেরকে করতে হবে। সবাইকে সচেতন হতে হবে, বিবেকবান হতে হবে এবং সব কিছুকে মানে সঠিকভাবে পরিচালনা করার জন্য যে কঠোর আইন প্রণয়ন হয়েছে সেটাকে সঠিকভাবে প্রস্তাবিত করতে হবে। এই তবে সমাজ থেকে এই কুলুষিত এই অপরাধ দূর যেদিনকে হবে সেদিনকে আমাদের সভ্য সমাজ আবার নতুন করে সোনার বাংলা, সোনার দেশ হয়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে লাইক comment আশা করতে পারি। দেখা হচ্ছে পরে ভিডিওতে।